নমস্কার বন্ধুরা, Pampar Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কোনো রকম আটা ময়দা সুজি ছাড়া অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা বানানো ভীষণই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। শুধু তাই নয়, এই মিষ্টিটা খেতে এতটাই অপূর্ব হয়, একবার খেলে বারবার বানাতেও ইচ্ছা করবে। একদম ইউনিক পদ্ধতিতে বানানো, যাকে এই মিষ্টিটা বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ইউনিক পদ্ধতিতে বানানো মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
দেখুন, প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ঘন করে জাল দেয়া না 2 থেকে 3 চামচের মতো লিকুইড দুধ। এবার দুধটাকে একটু আমি ফুটিয়ে নেব। যেহেতু আমি ঘন করে আগে থাকতে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তাই একটু ফুটিয়ে নিলেই হবে। এবার এখানে মিষ্টির জন্য 2 থেকে 3 চামচের মতো ব্লেন্ড করা মিছরি দিয়ে দেব। এবার দেখুন, দুধের সর জমিয়ে জমিয়ে কিছুটা মালাই আমি বানিয়ে নিয়েছি। সম্পূর্ণ মালাইটা এখানে এবার আমি অ্যাড করব। মালাইটা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আবার এটাকে আমি একটু ফুটিয়ে নেব। কিছুটা নিয়েছি খোয়া ক্ষীর, সেটাকেও দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ একটু এইভাবে নাড়াচাড়া করে নেব আমি। আজকের পুর যেটা বানাচ্ছি একদম কিন্তু ক্ষীরের পুর আমি বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা এখানে নারকেলের পুরও বানিয়ে নিতে পারেন। পুরটা আপনারা আপনাদের মনের মতো করে বানিয়ে নিলেই হবে। এবার দেখুন, কিছুটা নারকেল আমি দুধের সাথে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখানে আমি দিয়ে দেব। আপনারা এখানে একদম র নারকেল ব্যবহার করতে পারেন। এবার এই মিশ্রণটাকে একটু ঘন করে আমি ফুটিয়ে নেব। এই পুরটা খেতে অসাধারণ হয়। একদম ইউনিক পদ্ধতিতে এই পুরটা বানিয়ে দেখবেন, একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে মিশ্রণটাকে দেখুন অনেকটা আমি ঘন করে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এই পর্যায়ে মিল্ক পাউডার দিয়ে দেবো 2 চামচ। মিল্ক পাউডার দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবারও দেখুন খুব ভালোভাবে সমস্ত উপকরণ এইভাবে নাড়াচাড়া করে একটু ঘন করে বা একটু মাখো মাখো করে নিচ্ছি। জন্য একটা ক্ষীরের পুরের দরকার, এই ক্ষীরের পুর আমি বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মনের মতো করে এই পুরটাকে বানিয়ে নিতে পারেন। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আর এই পুরটাকে ততক্ষণ একটু আমি ঠান্ডা করে নেব।
এবার দেখুন বেশ কিছু আমি স্লাইস রুটি নিয়ে নিয়েছি। আপনারা যে যতটা মিষ্টি বানাবেন তার উপর ডিপেন্ড করেই কিন্তু এই রুটিগুলো ব্যবহার করবেন। তো এখানে আমি 6টা রুটি নিয়ে নিয়েছি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি বানাতে চান তাহলে কিন্তু রুটির পরিমাণটা একটু বেশি নেবেন। এবার দেখুন একটা আমি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির মাধ্যমে এই যে লাল পোর্শনটা আছে, ধারের পোর্শনটাকে, এটাকে আমি কেটে বাদ দেব। ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে কাঁচি দিয়ে কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। এইভাবে দেখুন যেটা লাল পোর্শন রয়েছে আমি কেটে বাদ দিচ্ছি। আর সম্পূর্ণ রুটি একইভাবে প্রথমে এই ধারের পোর্শনগুলোকে কেটে আমি বাদ দিয়ে দেব। দেখুন সমস্ত রুটিগুলোর ধারের পোর্শনটা কেটে আমি খুব সুন্দর করে বাদ দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু রুটিগুলো সম্পূর্ণ লাল পোর্শনগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার একটা রুটি আমি নিয়ে নিলাম। এবার দেখুন এই রুটিটাকে আমি একটু বেলে নেব। এইভাবে বেলে একটু চ্যাপটা করে নিতে হবে বা একটু বড় করে নিতে হবে। দেখুন সমস্ত রুটিকে আমি খুব সুন্দর করে এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। চলুন এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার এখানে একটা রুটি আমি নিয়ে নিলাম। এবার দেখুন যে পুরটাকে মানে ক্ষীরের পুর আমি বানিয়ে নিয়েছি সেটাকে দিয়ে দেব। এইভাবে কিন্তু একটু লম্বা করেই দেব। আর একটা বাটিতে দেখুন অল্প একটু আমি দুধ নিয়ে নিয়েছি। দুধ নিয়ে কি করব, এই ধারের পোর্শনটা একটু দিয়ে দেব, যাতে এটাকে যখন আমি লাগিয়ে দেব খুলে যাতে না যায়, তার জন্য কিন্তু এইরকম একটু দুধ কিংবা জল দিলেও হবে। এইভাবে দিয়ে দিয়েছি। এবার দেখুন এটাকে এইভাবে আমি মুড়ে নেব। এবার দেখুন এইরকম একটা বাটি নিয়েছি, বাটির মাধ্যমে এটাকে এইভাবে আমি কেটে নেব। দেখুন এইভাবে কাটতে কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু সুন্দর করে এই পিঠেগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব আর এইভাবে কেটে সমান করে নেব। এইভাবে আর একটা আমি বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। একইভাবে আবার একটা রুটি আমি নিয়ে নিয়েছি। আবারও দেখুন একটু পুর আমি নিয়ে নেব। পুরটাকে এইভাবে আমি দিয়ে দেব। পুরের পরিমাণটা একটু কম বেশি করে দিলেই হবে। আমি কিন্তু পরিমাণে বেশ অনেকটা করেই পুর দিচ্ছি। এবার আমি এই দুধটাকে আমি চারিদিকে এইভাবে দিয়ে দেব। দুধটাকেও খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। আবার এটাকে আমি এইভাবে মুড়ে নেব। এইভাবে একদম ইউনিক পদ্ধতিতে কোনো রকম আটা নেই, ময়দা নেই, সুজিও নেই, এই রুটিটা একবার বানিয়ে নিতে পারেন, কোনো এক্সট্রা কিন্তু ঝামেলা নেই। এইভাবে বানিয়ে নিয়েছি। আবার এই বাটিটা দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি সমান মাপ করে কেটে নেব।
দেখুন এটাকে আমি খুব সুন্দর করে আবারও কেটে নিয়েছি। আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত অপূর্ব দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে শুধু নয়, খেতেও অপূর্ব অসাধারণ। একবার এইভাবে বানিয়ে না খেলে ভীষণ মিস করবেন। আর একদম সহজ পদ্ধতিতে বানানো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, খুব বেশি নয়, এই 1 চামচ দিলেই হবে। ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটাকে এবার একটু মেল্ট করে নেব আর একটু গরম করে নেব। আপনারা চাইলে ঘির পরিবর্তে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন এই মিষ্টিটা ঘি দিয়ে বানানোর, তাতে করে মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এইভাবে একবার মিষ্টি বানিয়ে খেলে দোকানের মিষ্টি কিনে খাওয়ার আর ইচ্ছাই হবে না। যাই হোক, ঘিটাকে দেখুন আমি একটু হালকা গরম করে নিয়েছি, খুব কিন্তু গরম করা দরকার নেই, একটু হালকা করে গরম করলেই হবে। এবার যেগুলো মিষ্টির শেপ দিয়ে বানিয়েছি এই ঘির মধ্যে দিয়ে দেব। খুব বেশি আমি দেব না, এই তিনটে করে দিয়ে আমি ভেজে নেব, তাতে আমার উল্টে পাল্টে ভাজতে একটু সুবিধা হবে। সবগুলো দিয়ে দিলাম, দেখলাম যে সবগুলো ভাজা যাবে, তাই আমি সবগুলো এখানে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে একটু ঘি দিয়ে দেখুন এগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। খুব বেশি কিন্তু লাল করা যাবে না, এই রকমই হবে, তাতে করে কিন্তু এই মিষ্টিটা দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এটাকে আমি আর খুব বেশি লাল করব না, এটা এইরকমই থাকবে। এবার এই মিষ্টিগুলোকে উঠিয়ে নিতে হবে। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখে বুঝতেই পারছেন খুব সুন্দর একটা কালার হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে আমি উঠিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে ঘন করে জাল দিয়ে রাখা লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা দেখেই বুঝতে পারছেন আমি দুধটাকে আগে থাক থেকে ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দুধটাকে আমি আর একটু ফুটিয়ে নেব। এই পর্যায়ে মিষ্টির জন্য এখানে আমি 1 চামচ ব্লেন্ড করা মিছরি দিয়ে দেব। খুব বেশি দরকার নেই, যেহেতু আমি ক্ষীরের পুর বানিয়েছি তাই খুব বেশি মিষ্টি এখানে অ্যাড করা যাবে না। দিয়ে দেব সামান্য একটু এলাচ পাউডার। এবার আমি দুধটাকে আর একটু ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন কন্টিনিউ জাল দিতে দিতে আমি অনেকটাই ঘন করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন দুধের ঘনত্বটা কতটা কমে গেছে। এই রকম কিন্তু একটু ঘন করে ফুটিয়ে নিতে হবে। এবার দেখুন 2 থেকে 3 চামচ জল নিয়েছি আর তার মধ্যে 1 চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে এখানে দিয়ে দেব। একেবারে সবটা আমি দিয়ে দেবো না, অল্প অল্প দেবো আর এইভাবে একটু নাড়তে থাকবো।
কাস্টার্ড পাউডার দেওয়ার পর এই মিশ্রণটাকে আর একটু ফুটিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে এটাকে এইভাবে নাড়াচাড়া করবেন। দেখবেন দুধটা আগের থেকে আরেকটু ঘন হয়ে যাবে। এইভাবে একদম ইউনিক পদ্ধতিতে এই মিষ্টিটা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আর একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। দুধটাকে দেখুন আগের থেকে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। এটাকে কিন্তু আর বেশি ঘন করা যাবে না, কারণ এটা যখন ঠান্ডা হবে আর একটু ঘন হয়ে যাবে। তাই এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি, আর যে মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি সেগুলো পাত্রের মধ্যে দিয়ে দেব। এবার যে মালাইটাকে বানিয়েছি উপর থেকে এইভাবে দিয়ে দেব। উপর থেকে মালাইটাকে আমি দিয়ে দিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার একটু পেস্তা নিয়েছি, পেস্তাটাকে এইভাবে গ্রেট করে দিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। শুধু দেখতে নয়, খেতে তো ভালো লাগবে, দেখতেও কিন্তু অপূর্ব লাগবে। পেস্তাটাকে দিয়ে দিয়েছি। এবার একটু আমন্ড নিয়েছি, আমনটাকে এইভাবে একটু গ্রেট করে নেব। এখান থেকে একটা মিষ্টিকে আমি উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা অপূর্ব হয়েছে। এই দেখুন, এটা দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। এটা শুধু লোভনীয় দেখতে নয়, খেতেও অপূর্ব অসাধারণ। এইভাবে একবার না বানালে ভীষণ মিস করবেন। এই মিষ্টিটাকে বাচ্চা থেকে বড় যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। আর এইভাবে মিষ্টিটা বানিয়ে দিলে যে খাবে সে বারবার বানাতে বলবে, আর কিভাবে বানিয়েছেন জানতেও চাইবে। আর ভিতরে যেহেতু ক্ষীরের পুর রয়েছে আর বাইরে কিন্তু একটা সুন্দর দুধের মালাই রয়েছে, এটা খেতে অসাধারণ হয়। একবার না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। আর আজকের এই অপূর্ব স্বাদের ইউনিক পদ্ধতিতে বানানো মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।